এটা দেখে চোখ কপালে উঠে যাবে লিটারালি। এমন একটা মেটেরিয়াল যেটা সলিড আবার লিকুইড দুটোই একসাথে, একবার তরল একবার শক্ত। হ্যাঁ, এটা হলো উবলেক, আর এটা একটা নন নিউটনিয়ান ফ্লুইড। কিন্তু এটা কিভাবে সম্ভব যে এটা একবার লিকুইড পদার্থের মতো বিহেভ করছে আবার একবার শক্ত পদার্থের মতো? ওয়েল, যখন এর ওপর বেশি ফোর্স দেবে তখন এর অণুগুলো একদমই মুভ করতে পারে না, যার জন্য এটা সলিডের মতো বিহেভ করে। আবার যখন এর ওপর ফোর্স একদম কম পড়ে তখন এটার অণুগুলো দিব্যি মুভ করে এদিক ওদিক, তাই জন্য এটা পুরো তরলের মতো বিহেভ করে। এটা কর্নস্টার্চ আর জলের মিশ্রণে ঘরেও তৈরি করতে পারো। লাইক আর সাবস্ক্রাইব। এটা দেখে চোখ কপালে উঠে যাবে লিটারালি। এমন একটা মেটেরিয়াল যেটা সলিড আবার লিকুইড দুটোই একসাথে, একবার তরল একবার শক্ত। হ্যাঁ, এটা হলো উবলেক, আর এটা একটা নন নিউটনিয়ান ফ্লুইড। কিন্তু এটা কিভাবে সম্ভব যে এটা একবার লিকুইড পদার্থের মতো বিহেভ করছে আবার একবার শক্ত পদার্থের মতো? ওয়েল, যখন এর ওপর বেশি ফোর্স দেবে তখন এর অণুগুলো একদমই মুভ করতে পারে না, যার জন্য এটা সলিডের মতো বিহেভ করে। আবার যখন এর ওপর ফোর্স একদম কম পড়ে তখন এটার অণুগুলো দিব্যি মুভ করে এদিক ওদিক, তাই জন্য এটা পুরো তরলের মতো বিহেভ করে। এটা কর্নস্টার্চ আর জলের মিশ্রণে ঘরেও তৈরি করতে পারো। লাইক আর সাবস্ক্রাইব।